উনিশশো একাত্তর সাল পৃথিবীর দুই প্রান্তে দুটি নতুন দেশ মাথা তুলে দাঁড়ালো। একটি দক্ষিণ এশিয়ার হৃদয়ে, অন্যটি দক্ষিণ পূর্ব এশিয়ার এক দ্বীপে, বাংলাদেশ ও সিঙ্গাপুর। কিন্তু পঞ্চাশ বছর পরে এক দেশ বিশ্বের দরিদ্র তালিকা থেকে মধ্যম আয়ের পথে, আরেক দেশ বিশ্বের ধনী ও উন্নততম রাষ্ট্রের তালিকায়। কেন এই পার্থক্য? আসুন ফিরে দেখা যাক সেই শুরুর দিনগুলো আর বিশ্লেষণ করি দুই জাতির আলাদা যাত্রাপথ। উনিশশো পঁয়ষট্টি সালে মালয়েশিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীনতা পায় সিঙ্গাপুর। তাদের ছিল না নিজস্ব সেনাবাহিনী, না প্রাকৃতিক সম্পদ, এমনকি বিশুদ্ধ পানীয় না। অন্যদিকে উনিশশো একাত্তর সালে পশ্চিম পাকিস্তানের শোষণ থেকে মুক্ত হয়ে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে জন্ম নেয় বাংলাদেশ। বাংলাদেশে ছিল ফসল ভরা মাঠ, নদ নদী, পর্যাপ্ত জনসংখ্যা এবং সমুদ্র বন্দর। তখন অনেকেই ভাবতেন বাংলাদেশই এগিয়ে যাবে, কিন্তু বাস্তবতা হয়েছে ঠিক তার উল্টো। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লি কুয়ান ইউ ছিলেন কঠোর, দূরদর্শী এবং দুর্নীতির প্রতি শূন্য সহনশীলতায় বিশ্বাসী। তিনি বলেন, আমি চুরি করতে পারতাম কিন্তু করিনি। আর বাংলাদেশের নেতৃত্বে ছিল আদর্শিক গড়ন, তবে প্রশাসনিক দক্ষতা ও বাস্তববাদিতা অনেক সময় অনুপস্থিত ছিল।